বিসমিল্লাহির রহমানির রহিম। RSC Property পরিবার আপনাদেরকে স্বাগতম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সালাম ও মোবারকবাদ। আজকে আপনাদেরকে যে প্লটটি দেখাচ্ছি, এই প্লটটির অবস্থান হচ্ছে চট্টগ্রামের সাগরিকা থেকে শুরু করে নয়াবাজারের আশেপাশে, হতে পারে রাস্তার পূর্ব পাশে কিংবা হতে পারে রাস্তার পশ্চিম পাশে। খুবই বাসযোগ্য একটি প্লট, এখনই বাড়ি করার উপযোগী প্লটটি কিনতে এবং বিস্তারিত জানতে চাইলে আপনাকে RSC Property অলংকার ব্রাঞ্চে হানিমুন টাওয়ার অফিসে যোগাযোগ করতে হবে। বর্তমানে জায়গাটিতে রয়েছে এক ঘন্টার থেকে উনত্রিশ পয়েন্ট কম, যেখানে চলে আপনার কাঠাই, সেখানে আমরা আপনাকে মালিক পক্ষের ব্যক্তিগত সমস্যার কারণে দ্রুত বিক্রি করার জন্য আমরা আপনাকে এক ঘন্টা উনত্রিশ এক ঘন্টা থেকে উনত্রিশ পয়েন্ট কমে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা যেখানে কাটাই চলে, সেখানে আমরা আপনাকে মাত্র নামমাত্র মূল্য একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই জায়গাটি দ্রুত বিক্রি করে দেওয়া হবে। খুবই দ্রুত বিক্রি করে দেওয়া হবে মালিক পক্ষের ব্যক্তিগত সমস্যার কারণে একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ফিক্সড। যার দামটি ভালো লাগবে এবং প্লেসটি ভালো লাগবে তিনি আমাদের সাথে যোগাযোগ করবেন। অযথা কেউ ফোন করে বিরক্ত করবেন না দয়া করে, এবং দাম নিয়ে কোনো নেগোশিয়েট হবে না। দাম বাটারে ফিক্সড একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক ঘন্টা থেকে উনত্রিশ পয়েন্ট কম। ধন্যবাদ। RSC প্রপার্টির সাথে যুক্ত থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।